Welcome students, আজকে চলতড়িৎ অধ্যায় শুরু করব। চলতড়িৎ অধ্যায়ের একদম বেসিক কনসেপ্ট, একদম প্রাথমিক ধারণা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে জিনিসগুলি জানলে পরে পরবর্তীকালে তোমাদের পড়তে সুবিধা হবে। এইচএসে যদি সায়েন্স নিয়ে পড়ো কিংবা পরবর্তীকালে গ্র্যাজুয়েশন, ইঞ্জিনিয়ারিং, সব জায়গায় তো ফিজিক্স থাকবেই। সেই বিষয়গুলি তোমাদের পড়তে গেলে যে বেসিক কনসেপ্ট, বেসিক ধারণাগুলো তোমাদের থাকা দরকার, সেগুলো থেকে একদম গোড়া থেকে চলতড়িৎ অধ্যায়টি আমি শুরু করব। প্রথমে আসছি আধানের ধারণা। আধান কি সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো। মাঝখানে মাঝখানে আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, যেই কথাগুলো বা যেই জিনিসগুলো তোমাদের পরবর্তী জীবনে পড়াশোনার সময় কিন্তু খুব কাজে লাগবে। তাই আবারও বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো আমার ভিডিও, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর না বুঝতে পারলে কমেন্ট কিন্তু করবে। প্রথমেই আমি বলি, ধরো তোমাকে কিছু আধান দেওয়া হলো। দেখো আমার এখানটায় কিছু পজিটিভ আধান আছে বা ধনাত্মক আধান আছে। প্লাস চিহ্ন দিয়ে গোল করে এরকম কোনো জায়গায় যদি থাকে, সেই জায়গায় আমি বলতে পারি সেখানে কিছু পরিমাণ ধনাত্মক আধান আছে। কিংবা বলা হলো যে এইখানে কিছু পরিমাণ ঋণাত্মক আধান আছে। আমরা জানি বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করে এবং সম আধান পরস্পরকে বিকর্ষণ করে। তাই জন্য দেখো এখানে যদি কিছু পরিমাণ প্লাস থাকে আর এখানে যদি কিছু পরিমাণ মাইনাস থাকে, তাহলে এরা একে অপরকে কি করবে? আকর্ষণ করবে। এরা একে অপরকে আকর্ষণ করবে। আর এখানে দেখো দু জায়গায় পজিটিভ আধান আছে, তাহলে এরা একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে, মানে একে অপর থেকে দূরে সরে যাবে। এখানে একটা বিকর্ষণ বল কাজ করবে। তাহলে কি বললাম, সম আধান পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করে। ঠিক তেমনি যদি তোমার কাছে ঋণাত্মক বা নেগেটিভ আধান থাকে, তাহলে দু জায়গায় নেগেটিভ আধান থাকলে এরা একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে। এরা একে অপরের থেকে দূরে সরে যাবে। আমি কিন্তু অনেকবার এই আধান শব্দটা উচ্চারণ করলাম। তাহলে প্রকৃতপক্ষে আধান কি বা what is charge, তাহলে এই সম্বন্ধে আমাদের জানতে হবে। তাহলে এই সম্বন্ধে জানতে গেলে প্রথমেই বলি, একটি জিনিস তোমাদের মনে রাখতে হবে যে একটি ইলেকট্রনের আধান -1.602 10 to the power -19 coulomb.
আধানের একক হলো কুলম্ব। বিজ্ঞানী কুলম্বের নাম অনুসারে আধানের একক দেওয়া হয়েছে কুলম্ব। ঠিক তেমনি প্রোটনের আধান হলো +1.602 10 to the power -19 coulomb. পরিমাণটা তো কিন্তু একই, এটাও 1.602 10 to the power -19 coulomb, এটাও 1.602 10 to the power -19 coulomb, কিন্তু ইলেকট্রনের হলো মাইনাস। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখো। তোমরা 7-এ বা 8-এ পড়েছিলে কিংবা 10-এও পর্যায় সারণী চ্যাপ্টারের মধ্যে কিন্তু তোমাদের পর্যায় সারণীটি আছে। সেই পর্যায় সারণীটি কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে 1 থেকে 20 পর্যন্ত। আমার যেমন মুখস্থ আছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. এই 20টা মিনিমাম, কিন্তু আরো বেশি করতে পারলে খুবই ভালো, কিন্তু এই 20টা তোমাদেরকে কিন্তু একদম মনে রাখতে হবে। যেমন আমি যদি বলি যে বলতো সোডিয়ামের কটি ইলেকট্রন আছে সোডিয়াম পরমাণুতে ইলেকট্রন, তাহলে আমি হিসেব করব hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium 11। তাহলে সোডিয়ামের পরমাণুর ক্রমাঙ্ক কিন্তু 11, অর্থাৎ সোডিয়ামে মোট 11টি ইলেকট্রন আছে, 11টি প্রোটন আছে। এই যে দেখো আমি এখানে এঁকেছি সোডিয়াম, সোডিয়ামে ইলেকট্রন কটি আছে 11টি, প্রোটন কটি আছে 11টি। এইবার সোডিয়াম পরমাণুর যদি আমি এখানটায় একটা চিত্র অঙ্কন করি, তাহলে দেখো মাঝখানে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের পরে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, তারপরে কক্ষপথে 8টি ইলেকট্রন, তাহলে 8 2 10, আর বাইরের কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন কিন্তু সোডিয়ামের আছে। ঠিক তেমনি যদি আমি ক্লোরিনকে নিয়ে দেখি, ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক কত? তোমাদের যদি ওই লিস্টটা বা পর্যায় সারণীটা মুখস্থ থাকে তাহলে কিন্তু তোমরা সহজেই বলতে পারবে। যেমন আমি বলতে পারছি hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. ক্লোরিনের হলো 17, তার মানে ক্লোরিনের 17টি ইলেকট্রন আছে আর 17টি প্রোটন আছে। তাহলে এইবার ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কিন্তু এই ধরনের হবে, দেখো 2 8 7, ইলেকট্রন সংখ্যা 17, প্রোটন সংখ্যা 17। প্রথম কক্ষপথে নিউক্লিয়াসের বাইরে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, পরে কক্ষপথে 8টি, তারপরে 7টি, মোট 17টা। তাহলে ক্লোরিনের কিন্তু অষ্টক পূরণের জন্য একটা জায়গা ফাঁকা আছে, অর্থাৎ এ একটা ইলেকট্রন গ্রহণ করতে পারবে। সোডিয়ামের বাইরে কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন ছিল, অর্থাৎ ও একটা ইলেকট্রন সহজেই ছেড়ে দিতে পারবে, কারণ অষ্টক পূরণের জন্য 7টা ইলেকট্রন ওকে আরো নিতে হবে। তাহলে 7টা ইলেকট্রন নেওয়ার থেকে আর একটা ইলেকট্রন ছেড়ে দেওয়া অনেক বেশি সহজ, সেই জন্য সোডিয়াম কিন্তু একটা ইলেকট্রন ছেড়ে দিবে। সোডিয়াম যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয়, সোডিয়াম একটা ইলেকট্রন দিয়ে দিল, তাহলে কি হবে? সোডিয়ামের আগে ইলেকট্রন ছিল 11টি, প্রোটন ছিল 11টি, একটা ইলেকট্রন ও কি করলো? ছেড়ে দিল। ছেড়ে দিয়ে কটি ইলেকট্রন হলো ওর? 10টি। তাহলে তুমি দেখতে পেলে সোডিয়াম যদি একটা ইলেকট্রন দিয়ে দেয় তাহলে সোডিয়ামের 10টি ইলেকট্রন হলো।
এবং প্রোটন কটা? 11টা। তাহলে 10টা ইলেকট্রন 10টা প্রোটনকে কিন্তু প্লাস মাইনাস সমান করে দিচ্ছে। কটা প্রোটন এক্সট্রা হয়ে গেল? একটা প্রোটন এক্সট্রা হয়ে গেল। তখন সোডিয়াম কিন্তু Na+ ion হয়ে যাবে। এর ক্ষেত্রে একটা প্রোটনের আধান বেশি আছে, সোডিয়াম আয়নের মধ্যে একটা প্রোটনের আধান বেশি আছে, অর্থাৎ সোডিয়াম আয়নের মোট আধান কত? +1.602 10 to the power -19 coulomb. ঠিক তেমন ভাবে কোনো জায়গায় যদি দুটো সোডিয়াম আয়ন থাকে তাহলে দুটো প্লাস, তাহলে মোট আধান কত? 2 into 1.602 10 to the power -19 coulomb. কোনো জায়গায় যদি পাঁচটা এরকম আধান থাকে, পাঁচটা পজিটিভ আধান থাকে, তাহলে মোট আধান কত? +5 into 1.602 10 to the power -19 coulomb. তাহলে বুঝতে পারলে পজিটিভ আধান কিভাবে তৈরি হচ্ছে। এবার তাহলে মাইনাস আধান কিভাবে তৈরি হয় আমরা দেখব। বলতে গেলে আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কি? এর বাইরের কক্ষে কি বললাম, বাইরের কক্ষে 7টা ইলেকট্রন আছে, ও কিন্তু একটা ইলেকট্রন নিতে পারবে বা নেওয়ার চেষ্টা করবে। তাহলে ক্লোরিন একটা ইলেকট্রন নিয়ে নিলে ওর মোট ইলেকট্রন কত? 17 প্লাস 1, তার মানে 18টা। আর আগে কটা ছিল? 17টাই ছিল। তাহলে ও কিন্তু একটা ইলেকট্রনের আধান বেশি আছে, ওর মধ্যে একটা ইলেকট্রনের আধান বেশি আছে, সেই জন্য ক্লোরিন আয়ন হচ্ছে Cl minus. Chlorine ion Cl মাইনাসের মধ্যে আধানের পরিমাণ কত? একটা ইলেকট্রনের সমান -1.602 10 to the power -19 coulomb. Electron কোনো পরমাণু নিয়ে নিলে সেই জায়গাটায় কি হয়? ঋণাত্মক আয়ন তৈরি হয়। একটা ঋণাত্মক আয়ন তৈরি হওয়া মানে -1.602 10 to the power -19 coulomb সেখানে থাকে। তাহলে এরকম ধরো তিনটি ক্লোরিন আয়ন আছে, তাহলে তিনটে মাইনাস, তাহলে সেখানে মোট আধান কত? এই জায়গাটাতে মোট কত আধান আছে? -3 into 1.602 10 to the power -19 coulomb. যদি কোনো জায়গায় পাঁচটা এরকম মাইনাস থাকতো তাহলে কি হতো? -5 into 1.602 10 to the power -19 coulomb. তাহলে তোমাদেরকে আধান জানতে গেলে কি কি মনে রাখতে হচ্ছে, যে একটি ইলেকট্রনে -1.60 10 to the power -19 coulomb আধান আছে, একটি প্রোটনে +1.602 10 to the power -19 coulomb আধান আছে, এবং কোনো পরমাণু ইলেকট্রন ছেড়ে দিলে প্লাস আয়ন হয়, কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে মাইনাস আয়নে পরিণত হয়। সবসময় কিন্তু ইলেকট্রনই আদান প্রদান হয়, প্রোটনটা নিউক্লিয়াসে থাকে তো সেই জন্য প্রোটন কিন্তু আদান প্রদান হয় না। ইলেকট্রন দিয়েই আমরা আয়নের বিচারটা করব। শুরুতেই আমি তোমাদেরকে প্লাস আয়ন আর মাইনাস আয়ন দেখিয়েছিলাম। এখানে বলতো কটা প্লাস আয়ন আছে? এখানটায় গোনো 1 2 3 4 5 6 7 8 9 10টা। তাহলে 10টা প্লাস আয়ন থাকলে এই জায়গার মোট আধানের পরিমাণ কত? মোট আধানের পরিমাণ এই দেখো আমি লিখেছি Q1, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, Q1 is equal to plus 10 into 1.602 10 to the power minus 19 coulomb. ঠিক আছে, এখানে মাইনাস আয়ন তাহলে কতটা আছে? মাইনাস আয়ন এখানে কোনো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা মাইনাস আয়ন আছে। তাহলে মোট আধান কত এখানটায়? Q2 is equal to minus 16 into বা 16 into 1.602 10 to the power minus 19 coulomb. তাহলে Q1 কত বললাম? 10 into 1.60 10 to the power minus 19 coulomb. R Q2 কত? 16 into 1.60 10 to the power minus 19 coulomb. তাহলে এই দুটোর মধ্যে এত এত পরিমাণ আধান আছে, এরা যেহেতু বিপরীত আধান তাহলে এরা পরস্পরকে আকর্ষণ করবে, এই আকর্ষণ বল আমরা কিন্তু ওই আধানের পরিমাণ Q1 into Q2 by R square, এই যে কুলম্বের সূত্র, সেই সূত্র থেকে আমরা কিন্তু বার করতে পারবো। কুলম্বের সূত্র আমি নেক্সট ভিডিওতে ভালো করে পড়াবো। এই ভিডিওতে আমি শুধু আধানের ধারণা, এই ধরনের কথাগুলো কিন্তু তোমরা বইয়ের মধ্যে কোথাও খুঁজে পাবা না, তাই ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করো। দরকার পড়লে প্রথম থেকে আবার ভিডিওটা দেখো, আমি কোথায় কি বললাম সেই জিনিসগুলো খুব ভালো করে নোট করো। আশা করি তোমাদের ভবিষ্যৎ জীবনে পড়াশোনার ক্ষেত্রে আর কোনো এই ব্যাপারে অসুবিধে হবে না। Thank you. Video ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।